ওয়েলকাম টু পূজা স্পেশাল চ্যানেল পূজা কোন মনে ভক্তি দিয়ে রাধে রাধে বন্ধুরা বন্ধুরা আজ পাণ্ডবা নির্জলা একাদশী অনেকেই হয়তো পালন করছেন এই পাণ্ডবা নির্জলা একাদশী তাহলে চলুন জেনে নেওয়া যাক এই একাদশীর মাহাত্ম ও কথা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠি বললেন হে জনার্দন আমি অপরা একাদশী সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষে একাদশী নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন এই একাদশী কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রে অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠি ব্যাসদেবকে বলেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলে যুগে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে যুগে পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষে একাদশীর দিন ভোজন করে উপবাস ব্রত করবে দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণে অর্জন করবে এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে অসোজাতিদেও এই ব্রত কখনও ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করে যাওয়া উচিত পাপকর্মের রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন করে তবে তারা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের কথা শুনে অসত্য পাতার মতো কাঁদতে কাঁদতে বলতে লাগলে হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠি অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিন ভোজন করে না আমাকে অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃখ সহ কোদা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেন এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লোভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদত্তরে ভীমসেন বলল আমার নিবেদন এই যে উপবাস তো দুদুরই কথা দিনে একবার ভোজন না করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধন লাভ করতে পারি এমন কোন একাদশী কথা আমাকে বলুন তখন ব্যাসদেব বলি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকে তবে আচমনে দোষ হবে না ওইদিন দিন গ্রহণ করলে হয় দ্রুত একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশী ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দস্তুর হয় দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান কার্য সম্পন্ন করে শ্রীহরি পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বসাদি দান সহ ভোজন করি আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পূর্ণ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশী ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্বর্ণপন্ন হয়ে এই নির্জল একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন তুমি উভয় পক্ষের একাদশীতে জ্যৈষ্ঠ শুক্ল শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়ী চন্দুৎগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জল একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা হীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জল একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান তপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধান প্রাপ্তন হন হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা হয়তো আপনারা আজ বাড়িতে পালন করছেন এই নির্জলা একাদশী তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পরিবার পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল গুরুক রাধে রাধে